তোকে একটু অশান্তি করছিল এই আর কি।
আচ্ছা, তোমরা কেন বলতো আমাকে ছুঁড়ে ছুঁড়ে কথা বলে?
ওর কথা বাদ দাও তো, এখন বলো উজ্জ্বল কোথায়?
দিদির কথা মতো গেছে দিঘির পাড়ে।
হ্যাঁ, প্রত্যেক বছরের মতো এবছরও পুজো করতে হবে, ঘট ভরতে হবে। তুমি এক কাজ করো, তোমার হাতের কাজ ছেড়ে দিয়ে তুমি দিঘির পাড়ে চলে এসো, আমি ভেতরটা দেখছি, তাড়াতাড়ি এসো কিন্তু।
এই মেজদা কি থেকে কি হয়ে গেছে, অথচ প্রথম প্রথম আমাকে থাক, আর আগের জীবনে কথা ভেবে লাভ কি? এই যে তোমরা সবাই শোনো, আজ আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, আমি কিন্তু তোমাদের সবাইকে নেমন্ত্রণ করলাম।
আর নেমন্তন্ন করতে হবে না, তুমি যদি আসল লক্ষ্মী হতে।
আসল লক্ষ্মী না হলো তুমি যদি আমার হাত ধরাও হতে।
ও উৎপল বাবু শিখিয়ে দিয়ে গেলে বুঝি,
হ্যাঁ শেখাবেই তো, আমি তো এখন কাদা তাল, যে যা শেখাই আমি তো তাই শিখি।
তাই নাকি?
তুমি তো লেখাপড়াতে নেমে, তবু তোমার শিক্ষা হলো না কেন?
শিক্ষা? কিসের শিক্ষা?
ভালো লাগার শিক্ষা, ভালোবাসার শিক্ষা।
তোমার কাছে আমাকে ভালোবাসার, ভালো লাগার শিক্ষা শিখতে হবে।
হ্যাঁ শিখতে হবে, শিখতে হবে, আমার কাছে ভালোবাসা শিখতে হবে। তাহলে আমার কাছে শিখে নাও কি করে ভালো হয়ে ভালোবাসতে হয়।
কি বলি?
দিদিমণি গো, তুমি যেন আমার কথা রাগ করো না। ভালোবাসাকে যে এখন আমি ভীষণ ভালোবাসি, তাই তুমি দাও আর না দাও, কেউ যদি ভালোবেসে আমার কাছে কিছু চায় তাকে কি আমি না দিয়ে থাকতে পারি? বলো না, বলো না দিদিমণি, কেউ যদি ভালোবেসে আমার কাছে কিছু চায় তাকে কি আমি?
কথাটা তো দারুণ বলে গেল। কেউ যদি ভালোবাসা চায় তাকে কি না দিয়ে থাকা যায়? তাহলে আমি কি এতদিন ভুল পথে চলেছি? আমার আমার সব হিসেব ভুল হয়ে যাচ্ছে।
কে বলে কে বলে ভুল হয়ে গেছে? বোর্ডের আর মাত্র একটা চাল বাকি আছে, ওই চালেই সালা কিস্তি মার।
আও! হাসি বন্ধ করুন বিজ্ঞান বাবু, আজ আমার কোনো হাসি ভালো লাগছে না, সব যেন কেমন গোলমাল হয়ে যাচ্ছে, সব সব সব।
মাথায় তেল জোটে না, বগলে শ্যাম্পু। কিছু করার নাই, কিছু করার নাই তনুকা দেবী। আর কিছুক্ষণ পর রূপেন আর চন্দন গুন্ডা সারা জীবনের মতো কাকনকে নিয়ে চলে যাবে কলকাতায়। তারপর তারপর তোমার কোলে বসে শুধু মদ খাবো, মদ, মদ। ওই তো ওই তো ভালোবাসার মধুবালি কাকন বালি শালি ওইদিকে আসে, আমি ওই শালা লুকিয়ে পড়ি।
ছোট বাবু অদ্ভুত মানুষ, আমি যে দিকেই পারে গেছি অমনি পেছন থেকে গিয়ে না আমরা আঁচলটা টেনে ধরে বলে কেন তোমাকে জলে নামতে হবে। আমি বললাম, কেন কেন আমি জলে নামবো? বলে কেন তোমাকে কাপড় খুলে সাঁতার কাটতে হবে।
আমি তো লজ্জায় বাঁচি না, কিন্তু জানেন মনে মনে তো আমার ভীষণ লোভ হচ্ছিল। হলে কি হবে, আজ আমি লক্ষ্মী পুজোর ঘর নিতে এসেছি।
তাহলে আর এক মুহূর্ত দেরি করো না লক্ষ্মী, এই জল ঘট নিয়ে তুমি তাড়াতাড়ি বাড়ি চলে যাও।
লক্ষ্মী পুজোর ঘট?
না গো, এটা শুধু লক্ষ্মী পুজোর ঘট নয়, এটা তোমার আমার ভালোবাসার ঘট।
ভালোবাসার ঘর?
হ্যাঁ গো, এটা তোমার কাছ থেকে হারিয়ে গিয়েছিল, আমি তোমাকে কুড়িয়ে এনে দিলাম।
মানুষের জীবনে কি এমন ঘটনাও ঘটে?
ঘটে, ঘটে লক্ষ্মী, ঘটে। এই ঘটে আমের শাখা দিতে হবে, ফুলের মালা দিতে হবে। আমি আমের শাখা আর ফুল আনতে বাগানে যাচ্ছি, তুমিও আমার সঙ্গে এসো। কি হলো লক্ষ্মী, ভালোবাসার কলসি বললাম বলে রাগ করেছো? দু চোখে জল, থমথমে মুখ, কি ভাবছো লক্ষ্মী?
ভাবছি ভালোবাসার কলসি বলে তুমি আমাকে কোনোদিন অবহেলা করবে না তো?
ছি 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 ছি, এ কথা কেন বলছো লক্ষ্মী? ভালোবাসা হচ্ছে হৃদয়ের পূজা।
বেশ তো, আজকে লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো সেরে আমরা দুজনেই মা লক্ষ্মীকে ডেকে ডেকে বলবো, মা, মা গো, তুমি আমাদের ভালোবাসার পূজা গ্রহণ করো মা, গ্রহণ করো, গ্রহণ করো।